এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, একটাইয়া পুলিশ আর একটাইয়া পাবলিক। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন আর আপনার মতামত আপনারা কমেন্টও জানাইয়া যাইবা। এই দাঙ্গাটা লাগাইছে কে? রাজনৈতিক দাঙ্গা। এই দাঙ্গাটা এখন শেষ করবে কে? পুলিশ। পুলিশে যখন দাঙ্গা শেষ করার যাইবা, যখন পাবলিক আর পুলিশে একটা আন্দোলন শুরু হয়েছে, একটা জিনিস আপনারা চিন্তা করবা। সম্পূর্ণ ভিডিও আমি আপনারা দেখাইমু, আপনারা বুঝতে পারবা। এই দাঙ্গা টামানির সময় পুলিশে ইকানো মানুষের উপরে লাঠি চার্জ করবা, পুলিশে ইকানোর মাঝে গ্যাস ব্যবহার করবা, দরকার পড়ে যদি এই জায়গার মাঝে হয়তো হুক্কা হওয়ারও করতে পারে। কিন্তু এই দাঙ্গাটা লাগাইলো খে, এই দাঙ্গার মূল কাহানি খে, এই জিনিসখানে কিন্তু আপনারা মতামত কমেন্টও জানাইবা। প্রথমে আপনারা ভিডিওটা দেখো, তারপরে আমার কিছু কথা আছে।
ঢিল মারিও না, এই ঢিল মারিও না রে। আরে ওদিক থেকে ডিলার তো স্যার, ওদিক থেকে ডিলার, ডিলার মাথা ফোড়বো কিন্তু অন্ধকার থেকে, ওদিক থেকে ভিতর থেকে ডিলার, ভিতর দিকে মানুষ ওটাও, ভিতরের দিক থেকে ডিলার, ওদিক থেকে ডিল মারার পরে কইবে আমরা মারছি। এই ডিল মারিও না, এই এই ডিল মারিও না। ওই যাও, কেলা থেকে যাও গিয়া, এ সাইড থেকে যাও গিয়া, এ সাইড থেকে যাও গিয়া, এই সাইড থেকে যাও গিয়া, যাও গিয়া, যাও গিয়া। এই ডিল মারিও না, ডিল মারিও না।
দোকান দোকান
এই এই যাও এখান থেকে যাও।
এই বাগো, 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 বাগো।
গেছে। ডিল মারিও না রে, ডিল মারিও না।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই জায়গার মাঝে যেন পাবলিকে আর পুলিশে মিলিয়া দাঙ্গা কথা, একটাইয়া পাবলিকে ফাত্তর দি ইট্টাইতরা পুলিশের উপরে, আর পুলিশের যান বাঁচাইতে গিয়া কিতা করবা, এই জায়গার মাঝে ফায়ারিং করবা, ফায়ারিংয়ের সময় মানুষ মরবা, এই মানুষ মরার জিম্মাদারিটা খেয়ে নিব। এই জায়গার মাঝে দাঙ্গাটা লাগাইল খে, এই দাঙ্গাটা লাগাইয়া যে দিছে সে কিন্তু ময়দানও নাই, ময়দানও লামছে কে? পুলিশ প্রশাসন লামছইন এই দাঙ্গাটা থামাইতে। তো একটা জিনিস আপনারা বালা করে খেয়াল করবা, যারার খাইয়া কোনো খাম নাই এরা কিন্তু এই ধরনের দাঙ্গাত যায়। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, হয়তো এখানের মাঝে সরকারি কোনো চাল চলতে পারে, কারণ সামনে তো ইলেকশন I গেছে, এখন হিন্দু মুসলমান না করলে তো ভোট পাওয়া যাইতো না, ভোট ব্যাংক করার লাগিয়া এই দাঙ্গাটার হয়তো লাগানি হয়েছে। আপনারা মতামত আপনারা কমেন্টও জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।